প্রসীদ ত্বং দেবী বিশ্বা।
মানে আমরা আমাদের
কই যাচ্ছ? কই যাবি?
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি সকলে খুব ভালো আছো। তোমাদের চঙ্কাও খুব ভালো আছে। চলো আজকে তোমাদের চঙ্কার পুজোর দিনগুলোর সাথে, অর্থাৎ পুজোর মুহূর্তগুলোর সাথে পরিচয় করাই। আর এতদিন পর পুজোর ভিডিও দিচ্ছি, এর জন্য অনেক অনেক সরি তোমাদের কাছে চেয়ে নিলাম, কারণ আমার কাছে একদম সময় হয়ে ওঠেনি এই পুরো ভিডিওগুলো এডিট করার, তাই জন্য এই ভ্লগটা অনেক দেরি করেই আনলাম। আর তোমরা আজকে ভ্লগটা দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর চঙ্কা পুজোতে কি করেছে, কোন দিন কী ড্রেস পরেছে, কীভাবে পুজোর দিনগুলো কাটিয়েছে, এইবার চঙ্কা যেহেতু প্রথম পুজোর অনুভূতি, তাই প্রতিটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। একটু মিস না করে আর একটু স্কিপ না করে দেখতে থাকো আজকের পুরো ভ্লগটা। চলো তাহলে দেখতে থাকো। শুভ পঞ্চমীর দিন আমাদের সোসাইটির পুজোর ইনাগুরেশন হয়েছিল এবং উদ্বোধনী এখানে সঙ্গীত নৃত্য সবই পরিবেশনা হয়েছে। এই সাংস্কৃতিক অনুষ্ঠান পুজোর প্রতিটা দিন মানে অনুষ্ঠিত হতো, আর আমরা প্রতিটা দিন এই মণ্ডপে বসে এই অনুষ্ঠানগুলো দেখতাম। খুব একটা বাইরে যেহেতু বেরোনো হয়নি এত ছোট বাচ্চা নিয়ে, তো বেশিরভাগ দিন এই পুজোর মণ্ডপেই কাটিয়েছি সময়টা চঙ্কাকে নিয়ে। আর চঙ্কা কী কী করেছে, কী কী মজা করেছে দেখতে থাকো। আজকে পঞ্চমীর দিন চঙ্কাকে আমি এই জামাটা পরিয়ে এনেছিলাম। এটা ওর আগের বছরের জামা, তো এই বছর আবার করে পরালাম, কারণ আগের বছর সেইভাবে ওর পরা হয়ে ওঠেনি জামাটা, নতুনই ছিল। তো এই বছর সকালে একটা নতুন জামা পরিয়েছিলাম, তো সন্ধ্যাবেলা আবার এই জামাটা পরিয়ে ওকে আনলাম। ওর সাথে সাথে ওর বন্ধু বান্ধব সবার সাথে দেখা হলো। ওর তো প্রচুর বন্ধু, এই বয়সেই আমাদের যদিও এত বন্ধু ছিল না, কিন্তু ওর এই বয়সে অনেক বন্ধু। দেখতেই পারলে একটা বন্ধুর সাথে বসে ও সময় কাটাচ্ছে মণ্ডপে। আর এখন দেখো এখানে খুব সুন্দর একটা নৃত্য পরিবেশনা হলো, আর আমাদের তো খুব ভালো লেগেছে, চঙ্কার তো খুব ভালো লেগেছে। প্রথমবারও এত ভিড়, এত লোকজনের মধ্যে এই ফাংশান দেখছে, ও জিনিসগুলো প্রথম অনুভূতি করছে। আগের বছর পুজোতেও খুব ছোট ছিল, তার জন্য এইবারের পুজোটা ওর কাছে প্রথম পুজো, মানে স্পেশালভাবে অনুভূতি করা সব কিছুই। আর এটা দেখো ষষ্ঠীর দিন সকালবেলা ওকে এই জামাটা পরিয়ে নিয়েছিলাম। এটা ওর আগে, এটাও আগের বছরের না, এটা আগের বছরের জামা না, এটাও ঠিক পয়লা বৈশাখ জন্মদিনের সময়কার জামা। আর এটা ওকে দিয়েছিল ওর মামা মামি, তো সেই জামাটাও নতুন পরেছিল। আমি তো ড্রেসের ভ্লগে দেখিয়েছি, যে পুজোর ড্রেসের যে ভ্লগটা আমি বানিয়েছিলাম ওখানে দেখিয়েছিলাম যে এই জামাটাও ওর নতুন ছিল। তো ষষ্ঠীর দিন সকালে আমি এই জামাটা ওকে পরিয়েছিলাম। আর এই জামাটা প্রথমে পরতে চাইছিল না একদম, তারপর অনেক জোর করে পরানোর পরে দেখো এখনও ঢিলে আছে জামাটা, মানে সামনের বছর গিয়ে হয়তো জামাটা ঠিকঠাক হবে, এখনও একটু বড় আছে।
আর এখন জামাটা পরে খুব খুশি, আর এখন একটু খেলা করছে। একটু পরে মণ্ডপে যাবে, ওর বাবার সাথে একটু ঘুরে আসবে, আর এখন একটু খেলা করে নিচ্ছে তাই।
দেখি জামাটা দেখি কেমন লাগছে, ভালো লাগছে? আসো আসো আসো।
শুভ ষষ্ঠীতে দেখো সন্ধেবেলা চঙ্কা এখন ওর বাবার সাথে একটু ঘুরতে বেরোবে। ওকে এই নতুন জামাটা ওর বাবা কিনে দিয়েছিল পুজোতে, এবার এটা ওকে পরিয়ে দিলাম। কেমন লাগছে ওকে অবশ্যই কমেন্টে জানিও। আর ষষ্ঠীর দিনের এই লুকটা কেমন লাগছে এটা আলাদা করে জানিও। এই জামাটা আমার খুব পছন্দের জামা হয়েছে, আর ওর প্রতিটা মুহূর্তকে আমি তাই তুলে ধরলাম তোমাদের সাথেও। এই নিউ ফ্রকটা পরে কিন্তু চঙ্কা খুব খুশি, দেখতেই পাচ্ছ ওর আনন্দের অনুভূতিটা ওর এক্সপ্রেশন দিয়ে কীভাবে ও ফুটিয়ে তুলেছে। এই এখন যাচ্ছে ওর বাবার সাথে পুজো মণ্ডপে একটু ঘুরে আসতে।
কোথায় যাচ্ছ মাম্মা? ঘুরতে যাও, আসো, দাদা কোলে ওঠো, যাও, আসো। দেখি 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 ডেরাকে দেখি, ডেরাকে আর মাম্মামকে দেখি একসাথে দেখি, এদিকে ঘোরো দুজনে। দেখি দেখি দেখি।
চঙ্কা এখন ঘুরে টুরে চলে এসছে বাড়িতে, আর এখন পিস ধরেছে আমার সাথে আবার করে বেরোবে, তাই আমাকে আবার করে রেডি হতে হলো, ওকে নিয়ে পুজো মণ্ডপে আবার যেতে হবে। তো দেখো ওকে নিয়ে চলে এসেছি পুজো মণ্ডপে, আর এখন একটু আমার সাথে ঘুরে নিচ্ছে পুজো মণ্ডপে। আর কোথাও আমি যাইনি, শুধু পুজো মণ্ডপেই ছিলাম। এখানে ফাংশন হচ্ছিল, বসে ফাংশন দেখেছি। এটা হচ্ছে সপ্তমীর সকাল। তো সকালবেলা দেখো চঙ্কা উঠে পড়েছে, আর জানলা দিয়ে যেহেতু পুজোর ওদিকে ঢাক বাজছিল, গান হচ্ছিল, চঙ্কার মনটা তো মানে মণ্ডপেই পড়ে আছে, আর বাড়ির সামনেই যেহেতু পুজো, ওকে ঘরে কে আটকায়, তাই বারবার করে গিয়ে জানলা দেখছে কখন ওকে নিয়ে বেরোতে হবে, এবং সেটার জন্য খুব রিকোয়েস্ট করছিল। তো আমি বললাম একটু খেয়ে নাও, স্নান করে নাও, তারপর নতুন জামা পরে যাবে। আজ যে কোনটা পরাবো সেটাই ভাবছিলাম। দেখতে দেখতে এই ড্রেসটা দেখো কতটা সুন্দর।
চঙ্কা সমস্ত ড্রেস নিয়ে আমি বসে গেছি।
এত ড্রেসের মধ্যে কোন ড্রেসটা যে আজকে পরাই তা দিশা করে উঠতে পারছি না, তাই সবকটা ড্রেস খুলে নিয়ে বসে গেছি। আর চঙ্কাও এটা একবার হাত দিচ্ছে, ওটা একবার হাত দিচ্ছে।
তো ফার্স্টে এই ড্রেসটা তোমাদের দেখালাম, এই ড্রেসটা দেখো। আর এই ড্রেসটা হচ্ছে ওর মামা মামি দিয়েছিল আগের বছর, যেটা একদম পরা হয়নি ওর। একবার হয়তো পরেছিল, তাও পরেছিল কিনা আমার মনে পড়ছে না। যাই হোক, এই একটা ড্রেস খুব সুন্দর। এটা আমি দেখালাম এই জন্যই, কেননা এই ড্রেসটা একদম নতুন রয়েছে,
তাই ভাবছি এই ড্রেসটাই পরাই। এটা যেহেতু পরা হয়নি, এটা দিয়ে ট্রাই করা যাক।
মানে জাস্ট ফুলের এখানে ফুল রয়েছে, আর এত সুন্দর সামনেটা ডিজাইন করা, ডিজাইনার একটা ফ্রক। মানে বেবি গার্লকে পরলে এটা খুবই সুন্দর লাগবে। কিন্তু দুঃখের বিষয় কি জানো, আমাদের মেয়ে এটা পরতেই চায় না। মানে এটা এতটা জাঁকজমক একটু ইয়ে লাগছে, মানে জমকালো জিনিসটা ও অতটা মানে পরতে চায় না, ও একটু সিম্পল ড্রেস পোশাক পরতে চায়। হয়তো বড় হলে পরবে, মানে আর এই বছরও আগের বছর ওকে পরাইনি সেইভাবে, কারণ খুবই ছোট ছিল, অনেকটা বড় ছিল ওই ড্রেসটা ওর জন্য। আর এই বছরও হচ্ছে, বাট ও পরতে চাইছে না। অনেক জোর করে পরালাম, কিন্তু খুব কেঁদেছে। সেটাও দেখবে তোমরা, সেটাও দেখাবো। ভিডিওটা পুরো দেখতে থাকো, তো সবটাই দেখতে পারবে। ড্রেসটা ওকে জোর করে পরানো হয়েছিল, কিন্তু ও ভীষণ কেঁদেছে, তারপর খুলিয়ে দিয়েছি, অন্য ড্রেস পরানো হয়েছে।
হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শুভ সপ্তমী, শুভ সন্ধ্যা, অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা আর অনেক অনেক শ্রদ্ধা। আমাদের এখন চঙ্কা রেডি হয়ে গেছে।
তো লাস্ট পর্যন্ত এই জামাটা পরেছে আজকে। আজকে সপ্তমীর লুক হচ্ছে চঙ্কার এটা।
ও, তো এটা হচ্ছে আজকে সপ্তমীর লুক আমাদের চঙ্কার। কেমন লাগছে সবাই জানিও। দেখি মামা সামনেটা দেখি, বউটা ঠিক করে বাঁধা হয়নি।
তো চঙ্কার আজকে লুক এটা, বকছো কেন? এ কি?
চঙ্কা খুব রেগে গেছে, কারণ ওকে নিয়ে এখনো ঘুরতে যাওয়া হয়নি বলে।
চলো তো দাঁড়াও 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 দাঁড়াও, তুমি দাঁড়াও দাঁড়াও, উঠে দাঁড়াও, স্ট্যান্ড আপ হও, স্ট্যান্ড বেবি। ও বসো, সিট ডাউন, সিট ডাউন দিচ্ছি, বসো, সিট ডাউন হও, সিট ডাউন হও।
তো চঙ্কাকে একে এখন চঙ্কার বাবা রেডি করিয়ে দিল। আজকে চঙ্কার সপ্তমীর লুক হচ্ছে এটা। Wow, you are looking so nice and so beautiful.
চলো।
চঙ্কা এখন ঘুরতে যাবে ড্যাডার সাথে? হ্যাঁ
এই ড্রেস পরে, এই ড্রেস পরে যাবে।
না, ড্যাডাকে তো ড্রেসটা চেঞ্জ করতেই হবে, এই ড্রেস পরে কি যাওয়া যায়? চঙ্কা সুন্দর করে সেজেছে আর ড্যাডাই সাথে যাবে? না না, হতে পারে না। মামা তুমি ঘুরতে যাবে নাকি? এইদিকে মামা,
এই যে, এই যে আমার কাছে
মামা এই যে মামা, এই যে।
নিচে তাকাও।
এখানে দেখো চঙ্কার সাথে চঙ্কার বাবার পুজোর কতগুলো স্ন্যাপ নিয়ে নিলাম। এই স্মৃতিগুলোই তো বড় হয়ে থাকবে বলো। এই ছোটোবেলাটা খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে, কিন্তু স্মৃতিগুলো, ফটোগুলো সবটাই থেকে যাবে। আর চঙ্কা বড় হয়ে তো এগুলোই দেখবে। আর চঙ্কার এই স্মৃতিগুলো ধরে রাখার জন্যই এই চ্যানেলটা আমার খোলা, যাতে চঙ্কা বড় হয়ে ওর প্রতিটা ছোটোবেলার মুহূর্তগুলোকেও দেখতে পারে, পুজোয় কী করেছিল, প্রতিটা পুজোর কীভাবে কেটেছিল। এই দেখো আমার সাথেও কিছুটা স্ন্যাপ নিয়ে নিয়েছিলাম। তারপরে ওকে নিয়ে পুজো মণ্ডপে চলে এসেছিলাম। ওর বাবা আগে একটু ঘুরিয়ে দিয়েছে, তারপর আমি নিয়ে বেরিয়েছিলাম। আমাদের পুজো মণ্ডপটা খুবই ছোটোর মধ্যে তৈরি হয়, কিন্তু মায়ের মুখটা অপূর্ব সুন্দর হয়, দেখতেই পারছো তোমরা সেটা। আর মায়ের সামনে দাঁড়িয়ে চঙ্কার প্রথম পুজোর মানে প্রথম দাঁড়ানোর ওর অভিজ্ঞতাটা অবশ্যই আমি একটা স্মৃতি করে তুলে ধরলাম, যাতে ও বড় হয়ে দেখতে পারে ও যখন প্রথম হাঁটতে শিখেছিল, দাঁড়াতে শিখেছিল, সেই বছর পুজোটা ওর কীরকম কেটেছিল। যদিও বাইরে ঘুরতে সেইভাবে যাইনি, আমাদের সোসাইটির পুজোর মণ্ডপেই ছিলাম, কিন্তু এখানেই ও অনেকটা এনজয় করেছে। ওর ছোটো ছোটো যে বন্ধুরা ছিল তাদের নিয়েও প্রচুর এনজয় করেছে। ওর বয়সী, ওর থেকে বড়, ওর থেকে ছোট, তাদের সাথে ও মানে এত আনন্দ করেছে কিছু বলার আর নেই।
তাকাও, এদিকে তাকাও,
তার প্রতিটা মুহূর্ত আমি কিছু কিছু করে তুলে ধরেছি এই ভ্লগে। তোমরা দেখতে থাকো পুরো ভ্লগটা, একটু কিন্তু স্কিপ করো না, তাহলে অনেক কিছু মিস করবে।
আসো মাম্মা,
চঙ্কার কত যে বন্ধু আছে তা তোমরা দেখতে পারবে। প্রতিটা বন্ধুর ভিডিওই আমি তুলে ধরেছিলাম, মানে রেখে দিয়েছিলাম, পরে এই ভ্লগে সেগুলো আমি অ্যাড করেছি ধীরে ধীরে, যাতে তোমাদের সাথেও শেয়ার করতে পারি।
তুমি কোথাও, তুমি আদর করে দাও।
এই দেখো একটা পুচকি বন্ধু, ওরই বয়সী, ও হাঁটতে শিখেছে এবং ওর সাথে ও কি সুন্দর খেলা করছিল।
হ্যাঁ
তারপর ও দাদুর সাথে আবার বাড়ি চলে যাচ্ছে নাকি ঘুরতে যাচ্ছে তা জানি না, কিন্তু চলে যাচ্ছে। তারপর চঙ্কার মনটা একটু খারাপ হয়ে গেছে। এখানে ঢাক বাজছিল, ওখানে ও একটু এনজয় করছিল পুজো মণ্ডপে।
আসো আসো মাম্মা।
বাকি বন্ধুদের অপেক্ষায় তারা কখন আসবে, কারণ চঙ্কা তো অনেক তাড়াতাড়ি সন্ধ্যাবেলায় রেডি হয়ে মণ্ডপে চলে এসেছিলো, যখন কেউ আসেনি ওই বসেছিল আমার সাথে। আর উপরে ফ্যান চলছে বলে আমাকে দেখাচ্ছে সেটা।
কি মা, ফ্যান চলছে? ফ্যান চলছে উপরে, হ্যাঁ ফ্যান চলছে।
তারপর দেখো আমার হাত ধরে আমাদের রাস্তায় একটুখানি হেঁটে নিল চঙ্কা। আমি একটা ছোট্ট ওর রিলসের জন্য শর্ট তুলে নিয়েছিলাম। এটা আমার কাছে খুব সুন্দর একটা শর্টস, তোমরা দেখতে পারবে শর্টসে গিয়ে। তারপর দেখো ঢাকের সাথে চঙ্কার নাচ কে আর থামায়, যেই ঢাকের বাড়ি শুরু হয়েছে চঙ্কা একা একাই নাচ করছে এখানে। চঙ্কা কিন্তু নাচতে খুব ভালোবাসে, ঘরেও যেরকম নাচ করে ওর ফেভারিট গানগুলোর সাথে, আর এখানে ঢাকের সাথেও নাচছে। এটাও প্রথমবার ঢাকের সাথে নাচা এবং ওর কাছে এটা খুবই একটা বিশেষ মুহূর্ত। তাই আমি প্রতিটা ভিডিও ওর করে রেখেছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তোমাদের কীরকম লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তারপর দেখো যেই ঢাক বাজছে আমাকে টানতে টানতে রাস্তার দিকে নিয়ে যাচ্ছে, কেননা ওইদিকে গিয়েও নাচ করবে এবং ওইদিকে গিয়েও ঘুরতে যাবে বলে। মানে পুজোর সময় চঙ্কা রাস্তাঘাট খুব ভালোভাবে চিনে গেছে যে এই দিক দিয়ে বাইরে যেতে হয়। আর তারপর ঢাকের বাড়ি শুরু হলেই সেখানে গিয়ে নাচ করতে শুরু করেছে। এই দেখো ওর থেকে একটু বড় ওর বন্ধু একটা, ওর থেকে অনেকটাই বড়, কিন্তু ওর সাথে ওর খুব ভালো একটা বন্ধুত্ব সম্পর্ক গড়ে উঠেছিল পুজোর মণ্ডপে। যদিও প্রতিদিনকার এদের সাথে আমাদের দেখা হয় না সোসাইটিতে, কিন্তু পুজোর কটা দিন সবাই তো পুজো মণ্ডপে আসে, প্রতিটা বাচ্চা, প্রতিটা মানুষ, ছোট থেকে বড় সকলে। তো এই কটা দিন কিন্তু খুব মজা হয়, ছোট থেকে বড় সবার মনের বিষাদ দুঃখ সব কিছু চলে যায়, একটা আনন্দের মুহূর্ত তৈরি হয় আমাদের সকলের মনে, তাই কি না তোমরা বলো? ওইদিকে দেখো শুভ সপ্তমীর শুভ সন্ধ্যার আরতি, সন্ধ্যা আরতি যাকে বলে, সেটা শুরু হয়ে গেছে আমাদের পুজো মণ্ডপে। আর ওদিকে চঙ্কা তো ওর একটু বড় যে বান্ধবী আছে তার সাথে এনজয় করছিল। আর এদিকে দেখো ওর ছোট ছোট দুটো বন্ধু, ওরই বয়সী, ওরা দুজন যমজ বোন, একজনের নাম রিধি, একজনের নাম সিদ্ধি। এরা ওর খুব ভালো বন্ধু, এদের সাথে চঙ্কা খুব মজা করে সব সময়। ওরাও যখন রাস্তায় বেরোয় কিংবা চঙ্কাও বেরোয়, কখনো বাড়ির সামনে আসে ওদের নানিদের সাথে বা ওর বাবা মার সাথে, তো ও খুব এনজয় করে ওদের সাথে বেরিয়ে, রাস্তার সাথে মাঝে মধ্যেই দেখা হয়। আর এই পুজোর কটা দিন তো আরও বেশি এনজয় করেছে, যেহেতু ওরা সমবয়সী, তো ওদের মজাটা কিন্তু ওদের মতো করে, ওদের ভাষা, ওদের কাজকর্ম, ওদের অ্যাক্টিভিটিগুলো ওরাই বোঝে, ওরাই এনজয় করে ওদের মতো। দেখো তিনজনে কি সুন্দর নাচ করছে। আর ওই যে একদম পুচকে বাচ্চাটা দেখলে তার মায়ের কোলে, সে তো তাকে কোলে নেওয়ার জন্য তো উদ্ব্যস্ত হয়ে গেছিলো। মানে চঙ্কা বাচ্চাটাকে কোলে নেওয়ার জন্য ওর মায়ের কোলে উঠবে লাস্ট পর্যন্ত, মানে কি করবে, ওকে কোলে নেওয়ার জন্য ওর মায়ের কোলে উঠে যাচ্ছে। লাস্টে কি করলো ওর মা, ওকে রেখে ওর দাদুর কোলে এসে আর চঙ্কাকে এসে কোলে নিল, কেননা চঙ্কা বারবার করে ওর মার কোলে উঠছিলো। এদিকে দেখো আরেকটা বন্ধু ওর এখানে রয়েছে, ওর থেকে বড় এরা সবাই, কিন্তু ওর সাথে খুব বন্ধুত্বের সম্পর্ক হয়ে গেছিলো। আর এইভাবে ও খুব এনজয় করেছে ওদের সাথে, মানে পুজোর কটা দিন ও প্রচণ্ড খেলেছে, প্রচণ্ড এনজয় করেছে, ওর আনন্দটাই ছিল সব থেকে ভালো।
আর এটা হচ্ছে অষ্টমীর দিন সকালে চঙ্কাকে এই জামাটা পরিয়ে নিয়েছিলাম। ও একটু পুজো মণ্ডপে যাবে বলছিল। সকালে একবার ওর বাবার সাথে গিয়ে ঢাক বাজিয়ে এসছে। সেই ঢাকের ভিডিওটা তোমরা অলরেডি হয়তো আমাদের চ্যানেলে দেখে নিয়েছো, আর না দেখে থাকলে গিয়ে দেখে নিও। ও কি সুন্দর প্রথমবার একা একা ঢাক বাজিয়েছিল। ঘুম থেকে উঠেই চলে গেছিলো ওর বাবার সাথে পুজো মণ্ডপে, তারপর ঢাক বাজিয়েছিল। এখানে দেখো বন্ধুদের সাথে ও খেলা করছে। এটাও ওর একটা বন্ধু দিদি, মানে এরা ওর দিদি হয়, কিন্তু বন্ধুত্বের সম্পর্ক সবার সাথেই। ওর থেকে যেহেতু এরা অনেকটাই বড়, কিন্তু বন্ধু প্রতিটা দিদি প্রতিটা দাদা খুব ভালোবাসে, তাই ও খুব এনজয় করেছে পুজোতে। আর এই ছিল চঙ্কার অষ্টমীর সন্ধেবেলার লুক। এই ড্রেসটা কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। এটা আমার সবথেকে ফেভারিট ড্রেস ওর এবারের পুজোর সবকটা ড্রেসের মধ্যে। এটা পরে ওকে একটু পুজো মণ্ডপে নিয়ে এসেছিলাম। এখানে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল, সবাই গান করছিল, আবৃত্তি করছিল, নাচ হচ্ছিল, আর চঙ্কা বসে বসে খুব এনজয় করছিল। গান, নাচ, সাংস্কৃতিক অনুষ্ঠান ও বেশ এনজয়ফুলি এখানে দেখছিল, সাথে নিজের রিয়াকশানও দিচ্ছিল, ক্ল্যাপ করে সবাইকে এনকারেজ করে কিছুটা নাচও করেছিল সবার গানের সাথে সাথে। তোমরা দেখতে থাকো আজকের এই অষ্টমীর সন্ধেবেলার সময়টুকু। এখানে একটা ওর বন্ধু দাদা এসছিল, ওকে নিয়ে ওর সাথে নাচ করছিল বেসিক্যালি, মানে ওকে মজা দেখানোর জন্য। আর ও খুব মজা পাচ্ছিল ওর ওই বন্ধু দাদা নাচ দেখতে। আর যখনই বন্ধু দাদা নাচ স্টপ করছিল, ও বলছিল আরও নাচ করতে, পারলে ও ওর সাথে একটু নাচ করে নিচ্ছিল। মানে ও যে কতটা এনজয় করেছে সেটা তোমরা ওর এক্সপ্রেশন দেখলেই বুঝতে পারবে। আর এই বন্ধু দাদাটা এতটাই ভালো ছিল যে ওকে খুশি করার জন্য নিজে খুব নাচ করেছে। দেখো গিয়ে যেই নাচ স্টপ করেছিল ওকে আবার বকছিল কেন নাচ স্টপ করেছে। এখন চলে এসেছি নবমীর সন্ধে নিয়ে। নবমীর সন্ধেটা ওইখানে বসে সাংস্কৃতিক অনুষ্ঠান দেখছিল, একটু নাচ করছিল, আর এইভাবে ওর নবমীর সন্ধেটাও কেটেছে। খুব একটা বাইরে ঘুরতে যাওয়া হয়নি। অষ্টমীর দিন আমরা রাতে অবশ্য একটু ঘুরতে বেরিয়েছিলাম, কিন্তু অল্প একটুখানির জন্য, এবং ওটা অনেক রাতে, ওটা তোমাদের সাথে শেয়ার করা হলো না। চলে এলাম নবমীর সন্ধেবেলাটা নিয়ে। নবমীর সন্ধেবেলা ও আমাদের পুজো মণ্ডপে কিন্তু একা একা এনজয় করেছে। আমি একটু নিয়ে ওকে পুজো মণ্ডপে নিয়েছিলাম। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল, সবার সাথে ও এনজয় করেছে। ওখানে ভোগ দিচ্ছিল সন্ধ্যাবেলা আমাদের অল্প অল্প করে, ওটা ও মুখে একটু দিয়ে টেস্ট করালাম, বাট ও তো খায় না কোনো কিছু, তো খায়নি, স্বাভাবিক ব্যাপার, কিন্তু একটুখানি মুখে ওর ছুঁয়েছিলাম। আর ও তো ওই নাচের সাথে মানে গানের সাথে সাথে নাচ করছিল, দেখতেই পারছো।
নবমীর সকালবেলাটা তোমাদের সাথে শেয়ার করা হলো না, কারণ নবমীর সকাল থেকে একটু বিজি ছিলাম ঘরের কিছু কাজে। আর নবমীর দিন আমাদের সোসাইটিতে একটা মজার বিষয় হলো, ওই দিন আমাদের পুজো উপলক্ষে যে খাওয়া দাওয়াটা থাকে সেটার একটা বিশাল আয়োজন দুপুরবেলা হয়ে থাকে। মানে সবাই সোসাইটিতে যারা যারা থাকি একসাথে আমরা এখানে লাঞ্চ করি। একটা ক্যাটারিংকে তার অর্ডার দেওয়া হয় আর সবাই বসে চেয়ার টেবিলে আমরা লাঞ্চ করি। আর এখন যে দেখতে পাচ্ছ চঙ্কার হাতে দুটো চকলেট, এটা হচ্ছে আমাদের সোসাইটিতে একজন আঙ্কেল আছেন, মানে চঙ্কার দাদু হয়, তিনি ওকে আজকে দশমী উপলক্ষে আশীর্বাদ করে হাতে দিয়েছেন। শুভ দশমীর দিন চঙ্কা সকালে উঠেই ওর বাবার সাথে সে দাদুকে প্রণাম করতে গেছিলো, মানে আশীর্বাদ নিতে গেছিলো, তাই জন্য দাদু ওকে আশীর্বাদ স্বরূপ এই ভালোবাসাটুকু দিয়েছে। অনেকেই অনেক কিছু দিয়েছে, কিন্তু আশীর্বাদটাই হচ্ছে মেন জিনিস। আর সকলকে তাই জন্য শুভ বিজয়ার জন্য জানাই বড়দের প্রণাম এবং ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা ও প্রীতি ও শুভেচ্ছা। তো তোমাদের পুজো কেমন কেটেছিল সকলে জানিও কমেন্ট বক্সে। আর চঙ্কার আজকের ভ্লগটা কেমন লাগলো সেটাও জানিও। জানি অনেকদিন পর ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করছি, কিন্তু আমি এতদিন এডিট করে করে উঠতে পারিনি, মানে আমার কাছে সময় হয়ে ওঠেনি, তাই জন্য একটু দেরি হয়ে গেল। আর দশমীর সন্ধেবেলা চঙ্কা এই জামাটা পরে নিয়েছিল। এই জামাটা ওর পুজোর ড্রেসের ব্লগে তোমরা দেখেই নিয়েছো কে দিয়েছিল, ওর জেঠুরা দিয়েছিল। আর এই জামাটাও খুব সুন্দর রেডের উপরে।
সবাইকে বলে দাও শুভ দশমীর প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা, বড়দের শ্রদ্ধা।
তো সন্ধেবেলাটা ওকে এটা পরিয়ে দিয়েছিলাম। আজকে যদিও পুজো শেষ, কিন্তু ওর তো ঘোরা শেষ হয়নি, যেহেতু বাইরে এখনও লাইট রয়েছে, তো মাও রয়েছে, মানে মা দুর্গা রয়েছে, তো ও একটু বাইরে যাবে, তাই জন্য ওকে জামাটা পরিয়ে দিলাম।
হাত জোড় করো, হাত জোড় করো, হাত জোড় করো।
ওর বাবার সাথে একটু পরে ও বাইরে যাবে, এখন বিকেলবেলা, একটু পরে ও বাইরে যাবে।
এই
আর ওই জামাটা ওকে কেমন লাগছে অবশ্যই জানিও। তোমাদের পুজো কেমন কেটেছে সেটা কিন্তু আগে অবশ্যই জানিও।
শুভ বিজয়া বলে দাও সবাইকে।
আমাদের পুজোর ব্লগ দিতে অনেক দিন দেরি হয়ে গেছে, কিন্তু তোমাদেরগুলো কেমন কাটলো, কীভাবে কাটলো সেটা জানিও।
মামা, মামা, নাচ করা ঢিমকে চিকা ঢিমকে চিকা ঢিমকে চিকা।
চঙ্কা বাইরে থেকে ঘুরে এসছে, মানে পুজো মণ্ডপ থেকে, মায়েরও বিসর্জন হয়ে গেছে।
মামা, তুমি ঘুরু ঘুরু করেছো? দেখি তো।
আর এখন চঙ্কাকে আমি ড্রেস চেঞ্জ করে দিয়েছি, একটু পরে ডিনার করিয়ে ঘুম পাড়াবো।
এ মামা, ঘুরু ঘুরু করেছো? করেছো?
এটা ওর নাইট ড্রেস হিসেবে পরিয়ে দিলাম।
কোথায় ঘুরু ঘুরু করলে? ওইখানে?
আর এটাও ওর পুজোরই ড্রেস, তো ভাবছিলাম সব কটা ড্রেস একটু করে পরাই, তো এই ড্রেসটাও কেমন লাগছে জানিও। অনেক ড্রেসও এখনও বাকি রয়েছে, সব ড্রেস কি আর পরে উঠতে পারে, কেননা আমরা তো সেইভাবে এবার পুজোতে বাইরে কোথাও ঘুরতে যাইনি। শুধু ওই বললাম অষ্টমীর দিন অনেক রাতে ওর বাবা আমাদের একটু ঘুরতে নিয়ে গেছিলো, আর সেইভাবে আমরা বেরোইনি। আর সেটা টোটালি চঙ্কার জন্য, কেননা চঙ্কা এখন এতটাই ছোটো যে ওকে বাইরে নিয়ে যাওয়াটা খুব রিস্কের বিষয়। ওর ঘুমের কোনো ঠিক নেই, মানে খাওয়া নিয়েও ওর প্রচুর প্রবলেম যে আমি খাওয়াতে বসবো তো 2 ঘন্টা চলে যাবে, তো ওকে খাইয়ে উঠতে বেরিয়ে যেতে মানে বেরোতে অনেকটা সময় সাপেক্ষ। তো তাই এই বছর আর গেলাম না, সামনের বছর আশা করি যাব ঘুরতে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।
তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে, নতুন বন্ধুরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর পারলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। চলো আজকের মতো টাটা, দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সপরিবারে সুখে শান্তিতে থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, চঙ্কার নতুন দুষ্টুমির সাথে। চলো তাহলে টাটা, আজকের মতো এখানেই তাহলে চললাম। দেখা হচ্ছে নতুন ভিডিও, নতুন ব্লগের সাথে।